সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন, আপনারা সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে সকলকে যে আপনারা প্রতিদিনই ব্যাপক হারে আমাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং আপনাদের কাছে আবারও অনুরোধ জানাবো, সকলে সাবস্ক্রাইব করুন, যারা শুনছেন তারা, এবং আপনারা সহযোগিতা করুন অন্যদেরকেও যাতে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে 1 লাখের পরিবারে করে দিতে পারে। তা আপনারা ব্যানার এবং হেডলাইন দেখে বুঝতেই পারছেন যে আমি আসলে কোন বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি। যে আপনারা হেডলাইন এবং ব্যানারে দেখছেন যে হঠাৎ আলোচনায় সুলতানা কামাল এবং রেহমান সোবহান সাহেবের কথা, ওনাদের বিষয়ে কথাটা বলবো। তবে সেই বিষয়টা যাওয়ার আগে কেন হঠাৎ আলোচনা, কি কারণে আলোচনা, এই সমস্ত বিষয়গুলোতে যাওয়ার আগে আজকের দিনের ঘটে যাওয়া একটা নৃশংস ঘটনা, লজ্জাজনক ঘটনা এবং আরও দুটি ঘটনা আপনাদের সামনে একটু উপস্থাপন করতে যাচ্ছি। আজকের দিনে একটা বিশেষ ঘটনা কি সেটা হয়তো আপনারা এতক্ষণ অনেকেই জানেন। সেটা হচ্ছে যে আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 9 ঘন্টা অবরুদ্ধ থাকার পরে একজন শিক্ষক ছাড়া পেলেন। এই 9 ঘন্টা কি হয়েছিল ঘটনাটা আপনারা সকলেই জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার দায়িত্ব পালন করতে আসা এক শিক্ষককে শারীরিকভাবে জামাত শিবিরের কর্মী বাহিনী হেনস্থা করে এবং তাকে 9 ঘন্টা অবরুদ্ধ করে গাড়িতে করে অবরুদ্ধ রাখার পরে আপনার উনি প্রশাসনিক ভবন থেকে বেরিয়ে প্রক্টরের গাড়িতে করে তিনি ক্যাম্পাস ত্যাগ করেন। আপনারা জাস্ট ভিডিওটা দেখুন কিভাবে তাকে, একজন শিক্ষককে অপমানিত করছে এই জামাত শিবিরের গুন্ডা বাহিনী, একটু দেখুন।
মারেন না, মারেন না।
আপনি ভিডিওটি দেখলেন। এই শিক্ষক তিনি মুক্তিযোদ্ধাপন্থী শিক্ষক, তাই ওনাকে এই অবস্থাটা আজকে জামাত শিবির বাহিনী করেছে। এছাড়াও আজকের দিনের দুইটি ঘটনায়, দুটো ঘটনাটাই কিন্তু আন্তর্জাতিক, এটা আন্তর্জাতিক ঘটনা। যেমন আপনার এই দুটি ঘটনার মধ্যে প্রথম একটি ঘটনা যেটি হচ্ছে যে আপনার বাংলাদেশে আটক মানবাধিকার কর্মী শাহরিয়ার কবিরের অবিলম্বে মুক্তির দাবিতে একটা চিঠি লিখেছে, আর সেই চিঠিটা লিখেছে Lemkin Institute of Genocide Prevent and Human Security. এই মানবাধিকার সংগঠনটি বাংলাদেশের মানবাধিকার কর্মী এবং সরকারের কাছে একটি মুক্ত চিঠি দিয়েছেন। সেখানে ওনারা শাহরিয়ার কবিরের যে বিচার ব্যবস্থা আছে, ওনাকে যেভাবে টর্চার করা হয়েছে, এইসব বিষয় তুলে ধরে সরকারের কাছে ওনার মুক্তির দাবিতে একটি চিঠি দিয়েছে। এটা এখন, এবং এই ইনস্টিটিউটটা পৃথিবী বিখ্যাত, ওরা মানবাধিকার এবং জেনোসাইড প্রিভেনশন নিয়ে কাজ করে, হিউম্যান রাইটসের কাজ করে। ওনাদেরকে চেনে না পৃথিবীর এমন কোনো মানবাধিকার সংগঠন নেই। এটার নাম হচ্ছে লেমকিন ইনস্টিটিউট। এবং তৃতীয় যে ঘটনাটি, এটা আরো আশ্চর্যজনক, সেটা হচ্ছে যে ব্রিটেনের একজন এমপি, তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রীর কাছে একটি চিঠি দিয়েছেন এবং উনি হচ্ছেন যে ব্যারোনেস ভার্মা, তিনি একটা চিঠি দিয়েছেন ব্রিটেনের হাউস অফ লর্ডসের উনি মেম্বার, মানে হচ্ছে যে এমপি। উনি ওনার এখানে ব্রিটিশ এমপির প্রধানমন্ত্রীর কাছে একটি চিঠি দিয়ে উনি জানিয়েছেন যে উনি এর আগেও চিঠি দিয়েছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রীকে, বাংলাদেশের হিন্দুদের, মাইনরিটিদের উপর যে অত্যাচার চলছে বা যা চলছে এগুলো নিয়ে উনি একটা চিঠি দিয়েছিলেন যে চাপ দেওয়ার জন্য সরকারকে। এবং তিনি আজকে আবার সেই চিঠি দিয়ে বলেছেন যে আমি অতীতে একটা চিঠি দিয়েছিলাম, সেইটার পরে বন্ধ তো হয়নি, বরঞ্চ এখন আরও হচ্ছে। তার মানে এই মুহূর্তে দীপুচন্দ্র দাস সহ আরও যা যা ঘটেছে এগুলো সবগুলোকে গুছিয়ে উনি আরেকটা চিঠি অলরেডি দিয়েছেন বর্তমান সরকারের উপর চাপ দেওয়ার জন্য ব্রিটিশ প্রাইম মিনিস্টারকে, যে আপনি চাপ দিন, এখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, হিন্দুরা কষ্টে আছে, মাইনরিটিদেরকে হত্যা করা হচ্ছে এভাবে। তাহলে দুটি আন্তর্জাতিক সংস্থা, একজন শিক্ষক এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে এই দেশে একজন এমপির লেখা একটা চিঠি, সবগুলোই কিন্তু দেশের ভাবমূর্তি কিন্তু ব্যাপকভাবে উপরে নিয়ে যাচ্ছে। এ ছিল আজকের দিনের সবচেয়ে বড় বড় ঘটনাগুলোর মধ্যে তিনটি ঘটনা। তো আসুন এখন আমরা একটু আলোচনা করি যে হঠাৎ করে কেন, এবং আমি বা কেন লিখলাম যে হঠাৎ আলোচনায় সুলতানা কামাল এবং রেহমান সোবহান। দেখেন, সুলতানা কামাল এবং রেহমান সোবহান, ওনাদের দুজনকে আপনারা হয়তো সকলেই চিনেন, বা কেউ যদি ভুলে গিয়ে থাকেন তাহলে আমি একটু স্মরণ করে দিই। সুলতানা কামাল একসময় ইয়াজউদ্দিন সরকার, এই যে আপনার 1/11-এর সময় বিএনপির যে প্রেসিডেন্ট ছিলেন, উনি যেই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়ে যায় এটা করেছিলেন, সেইখানে এই সুলতানা কামালকে কিন্তু উপদেষ্টা পরিষদে নেওয়া হয়েছিল। যদিও ইয়াজউদ্দিনের সাথে বনিবনা না হয়, ওনারা চারজন পদত্যাগ করেন এবং ওনাদের এই পদত্যাগের পরেই এই ইয়াজউদ্দিন আহমদ বাধ্য হন যে এইসব তত্ত্বাবধায়ক সরকারের যে উনি প্রধান হয়ে যা যা করতে চাইছিলেন এগুলো থেকে সরে আসার, এবং এর পরেই ঘটে 1/11 সরকার। মানে তখন সেনাবাহিনী ক্ষমতার পেছনে থেকে নতুন করে নতুন তত্ত্বাবধায়ক সরকার দিয়ে একটা ইলেকশন করিয়েছিলেন। ইনি হচ্ছেন সেই সুলতানা কামাল, উনি মুক্তিযোদ্ধাপন্থী একজন মহিলা এবং উনি মুক্তিযুদ্ধের একজন সংগঠকও, উনি মুক্তিযুদ্ধের একজন সংগঠকও। এরপরে যিনি আছেন তিনি হচ্ছেন যে রেহমান সোবহান। উনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং বাংলাদেশেও সকলে চিনে ওনাকে। উনি একজন প্রচণ্ড বুদ্ধিজীবী লোক এবং অর্থনীতিবিদ, উনি খুব ভালো অর্থনীতিবিদ এবং উনি 2008 সালে বাংলাদেশের স্বাধীনতা পদক পুরস্কার পেয়েছিলেন, সেই রেহমান সোবহান। ওনাদের দুজনের নাম আসছে হঠাৎ করে আজকে সারা দিনে ওনাদের নাম বেশ আজকে মানে গতকাল থেকেই ওনাদের নাম উচ্চারিত হচ্ছে। এর মধ্যে আপনারা সকলে জানেন যে আমাদের মিস্টার খলিল উনি ইউএসএতে আছেন। ওখানে আসলে কি হচ্ছে না হচ্ছে সমস্ত খবর বের না হলেও কিছু কিছু খবর বেরিয়ে আসছে। এইদিকে আবার দেখেন যে আমাদের তারেক জিয়া উনি উত্তরবঙ্গের সফর বাতিল করেছেন। আবার আজকে ওনার সাথে ভারতীয় দূত এবং অন্য আরও দুইটা দেশের দূত এবং ইউরোপীয় ইউনিয়নের দূতরা দেখা করেছেন, কথা বলেছেন তারেক জিয়ার সাথে। এই ঘটনাগুলোর মধ্যেই হঠাৎ করে আলোচনায় আসলো সুলতানা কামাল এবং রেহমান সোবহানের কথা। তাহলে এখন একটু মিলাই, হঠাৎ করে খলিলুর রহমান আমেরিকা, ওখানে কি হচ্ছে না হচ্ছে কি খবর আসবে সেটা এখন আমরা পুরোপুরি জানি না। এইদিকে ভারতীয় এবং অন্য দুইটা রাষ্ট্রের দুইজন কর্মকর্তা তারেক জিয়ার সাথে দেখা করেছেন এবং ইউরোপীয় ইউনিয়নের কর্মকর্তারাও তারেক জিয়ার সাথে দেখা করেছেন। এরই মধ্যে যখন এই দুইজনের নাম আসে, তার মানে কি কিছু বুঝতে পারছেন? তার মানে কি এই যে এখন যে ইন্টারিম গভর্নমেন্টটা আছে এটা কি পড়ে যাচ্ছে কিনা, তফসিল বাতিলের নতুন তফসিল ঘোষণা হচ্ছে কিনা, এবং সুলতানা কামাল, রেহমান সোবহান ওনারাই কি উপদেষ্টা পরিষদে আসছেন কিনা, এবং খলিলুর রহমান যে কিনা আবার ইন্ডিয়া এবং আমেরিকার প্রিয় পাত্র মোটামুটি, তিনি কি উপদেষ্টা পরিষদের প্রধান হয়ে আসছে কিনা, কোনটা হচ্ছে বা কি হচ্ছে, এগুলো ক্লিয়ার হতে আমাদের হয়তো আরো 2-4 দিন সময় লাগবে, কিন্তু ক্লিয়ার হয়ে আসবো আমরা, যে ক্লিয়ার হব। কারণ হচ্ছে হঠাৎ করে যদি তেমন কিছু পর্দার অন্তরালে যদি তেমন কিছু না ঘটে থাকে, তাহলে সুলতানা কামাল বা রেহমান সোবহানের কথা আসে না। ওনাদের দুজনের সাথে রাজনীতির কোনো সম্পর্কই নেই, ওনারা কোন রাজনীতি করেন কেউ জানেও না। তবে ওনারা মুক্তিমনা, মুক্তমনা, ওনারা দুজনই মুক্তমনা, স্বাধীনতার সপক্ষের লোক। ওনারা বাংলাদেশ এবং স্বাধীনতার সপক্ষের দোনোজনই। এই দুজনের নাম হঠাৎ করে উচ্চারিত হচ্ছে। আমেরিকাতে খলিল সাহেবকে ডেকে নিয়ে যাওয়া, তারেক জিয়ার উত্তরবঙ্গ সফর বাতিল করা, যদিও বলছে যে নির্বাচন কমিশন মানা করেছে। এইদিকে আবার ভারত আজকেও সরাসরি বলেছে ইনক্লুসিভ ইলেকশন হতে হবে। সব কিছু এবার মিলান, মিলালে হয়তো কিছুটা মিলে যেতে পারে যে হয়তো পর্দার অন্তরালে এই ইন্টারিম গভর্নমেন্ট ইউনূস সাহেবের সময় শেষ হয়ে আসছে, হয়তো সুলতানা কামাল, তারপরে রেহমান সোবহান, এনারা সহ আরও কয়েকজন এসে টোটাল ইন্টারিম গভর্নমেন্টের হাল ধরতে পারেন। হয়তো খলিলুর রহমান প্রধান উপদেষ্টা হতে পারেন এবং আওয়ামী লীগকে আবার এনে ইনক্লুসিভ ইলেকশন করা হতে পারে। কোনটা হবে সেটা আমরা দেখতে থাকি। তো সে পর্যন্ত আমরা একটু অবজার্ভ করতে থাকি কি হচ্ছে ঘটনা। ওকে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।